আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নীল আকাশ, ঝলমলে মিষ্টি রোদ, পাখির মিষ্টি ডাক, তো সব কিছু নিয়েই আজকে ছুটির দিনের সকালটা শুরু হলো। ছুটির দিন বলতে আমি আজকে আপনাদের সাথে আমার ফ্রাইডের ব্লগটা শেয়ার করছি। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে কিচেনে চলে আসলাম, নাস্তা রেডি করতে হবে। রান্না শুরু করার আগে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম। যদিও আমি রাতের বেলা রান্নাঘর ক্লিন করেই ঘুমোতে যাই, তবুও সকালবেলা আমি একটু মুছে নেই, নিজের কাছে শান্তি লাগে আর কি। ছুটির দিনে দেরি করে ঘুম থেকে ওঠা হলেও সঠিক সময়ের মধ্যে কিন্তু আমি সবগুলো কাজ করে নিতে পেরেছি। রাতের বেলা আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে সকালে তোমার জন্য কি নাস্তা বানাবো, তো উনি বলল যে লুচি বানাতে। তো ওনার কথা মতোই নাস্তাটা বানানো শুরু করে দিলাম। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। লুচিতে সামান্য একটু চিনি দিলে লুচির টেস্টটা অনেক ভালো আসে। তো দেখলাম যে এখানে আরও একটু তেল লাগবে, তো তার জন্য আরও একটু তেল দিয়ে দিলাম। তো এভাবে করে দেখলাম যে না ঠিক হয়েছে। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নিব। আজকে যেহেতু ছুটির দিন, আজকে সারাটা দিন কিন্তু আমার কিচেনেই কাটাতে হবে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, বিকেলের নাস্তা। ছুটির দিনটাতে আমি একটু স্পেশাল করার ট্রাই করি, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে তার জন্য। লুচি বানানোর জন্য ডোটাকে আমি রেডি করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আর এখানে চলে এসেছি লুচির সাথে খাওয়ার জন্য আমি বুটের ডাল ভুনা করে নিব। ডালটাকে আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে দুই তিনটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট ফোড়ন দিয়ে দিব। এখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া তো দিয়েছি, সাথে একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার হাজব্যান্ড লুচির সাথে এই বুটের ডাল ভুনাটা খেতে চেয়েছিল, তো তার জন্য ওনার জন্য এটা করে নিচ্ছি। আমার কিন্তু লুচির সাথে হালুয়াটা, সুজির হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো উনি মিষ্টি খুবই কম খায়, ঝালটা একটু পছন্দ করে, আবার বেশি ঝাল না, মোটামুটি। তো ওনার কথা মতোই ডালটা ভুনা করে নিচ্ছি। আর এই তো আমার ডাল ভুনাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা রান্না করতে করতে কিন্তু আমার এই লুচির ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি লুচিগুলো বানিয়ে নিব।
আর কাজের ফাঁকে প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। লুচি বেলার সময় আপনারা এখানে তেল দিতে পারেন, আমি তেল ছাড়াই লুচিটা বেলে নিচ্ছি। তো একটা বেলে নিয়েছি, এখন আরও একটা বেলে দেখাচ্ছি আপনাদেরকে। তেল ছাড়াই আমি বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিতে পারেন। আর আমি চুলায় কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছি। এখন একটা লুচি ছেড়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন লুচিটা কিন্তু ফুলেনি, কারণ তেলটা ভালো করে গরম হয়নি। লুচি ভাজার সময় আপনাদেরকে যেই টিপসটা অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা একদম ধোয়া ওঠা গরম করে নিলেই দেখবেন যে আপনার লুচিগুলো এরকম ফুলকো হবে, একদম বেলুনের মতো। প্রথম লুচিটা কিন্তু তেমন একটা সুন্দর হয়নি, বাট এরপরে যতগুলো লুচি আমি ভেজেছি সবগুলোই এরকম সুন্দর ফুলকো হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। এখন আরও একটা ভেজে দেখাচ্ছি, এটাও দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে। তো তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তাহলে লুচিগুলো সুন্দর হবে। তো এরকম করে আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন লুচিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম ফুলকো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো একটু আপনাদেরকে দেখাচ্ছি আর কি ক্লোজলি। তো যাই হোক, এখন নাস্তাটা আমি রেডি করে নিব। লুচিগুলো সার্ভ করে নিয়েছি, সাথে এই তো বুটের ডাল ভুনা। তো এটাই ছিল আমাদের সকালের নাস্তা। আমরা নাস্তাটা সেরে নিব, তারপর আবার দুপুরে রান্নাবান্না শুরু করে দিতে হবে। রাতের বেলায় যেহেতু আমি প্ল্যান করে রেখেছিলাম কি কি রান্না করব, তো তার জন্য আমার আর লেট হয়নি রান্না করতে। সকালের নাস্তাটা আমরা সেরে নিয়েছিলাম, এরপর সামান্য একটু রেস্ট নিয়েছি। এখন চলে আসলাম আবারও কিচেনে, দুপুরের রান্নার প্রিপারেশান করছি। এখানে আজকে আমি ফিশ বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি এখানে চার পিস ফিশ নিয়েছি, কিং ফিশ। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তারপরে একটু একটু লেবুর রস আর ফিশ ফ্রাইয়ের যে মশলাটা সেটা দিয়ে মাছটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। আর ফিশ বিরিয়ানির যে ফুল রেসিপিটা সেটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আর আমি ফুল রেসিপিটা দেখাচ্ছি না, একটু একটু করে দেখাচ্ছি আর কি। এখানে রাইসটা আমি আগে রান্না করে নিচ্ছি। রাইসটা রান্না করার জন্য এখানে আমি পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি কিছু গরম মশলা দিয়েছি, লেবুর রস, সামান্য তেল আর লবণটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর এখানে আগে থেকে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রাখা রাইসটা দিয়ে দিলাম। রাইসটা যখন এইট্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমার রাইসটা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পর এখানে আমি ফিশ ভেজে নিব।
আর এই তো দেখতে পাচ্ছেন ফিশটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফিশটাকে উঠিয়ে নিব। যেহেতু আজকে আমি ফিশ বিরিয়ানি রান্না করব তার জন্য মাছটাকে আগে ভেজে নিয়েছি। সেই প্যানেই আমি আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে ফিশ বিরিয়ানির যে মশলা থাকে সেটা আমি এখানে দিয়ে দিলাম, প্রায় দুই তিন চামচের মতো দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে দিয়ে দিলাম ঘি, দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপরে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এতে করে হাঁড়ির নিচে আর রাইসটা লেগে যাবে না, যেহেতু আমি এটা দমে বসাবো। এখন আগে থেকে রান্না করা রাইসটা আমি দিয়ে দিলাম, তারপরে মশলাটা দিয়ে দিলাম যেটা আমি রেডি করে রেখেছিলাম। তারপর সামান্য একটু ফিশ বিরিয়ানির যে মশলাটা সেটাও দিয়ে দিলাম। এখানে আমি জাস্ট দুই তিনটা লেয়ার করব। তো মশলাটা দেওয়ার পর আমি এখানে আবারও রাইস দিয়ে দিচ্ছি, তারপরে আবারও মশলা দিয়ে দিলাম। এরপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা ফিশগুলা দিয়ে দিলাম। ফিশগুলা দিয়ে আর সামান্য একটু রাইস রেখেছিলাম সেটা আমি উপর থেকে দিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে আমি একটু food কালার দিয়ে দিচ্ছি, সামান্য একটু food কালার দিয়ে দিলাম যাতে বিরিয়ানির কালারটা দেখতে সুন্দর আসে, তার জন্যই food কালারটা দেওয়া। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। আর এই তো আমি দমে বসিয়ে রেখেছি। আর এই তো দশ পনেরো মিনিট পর এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি সার্ভ করে নিব। যেহেতু এটা ফিশ বিরিয়ানি, তো মাছটা যাতে ভেঙে না যায় তার জন্য আমি একটু সাবধানে মাছটা উঠিয়ে নিচ্ছি। তারপর রাইসটা আমি বেড়ে নিব। আর এই কিং ফিশ বিরিয়ানি এটা নিয়ে আমি সেকেন্ডবার রান্না করছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি এর আগে ইলিশ মাছের যেই ইলিশ পোলাওটা সেটা খেয়েছি, সেটা আমার ফেভারিট। আর এটাও আমার কাছে ভালো লেগেছে, তো সেকেন্ড টাইম রান্না করলাম, আসলেই ভালো হয়েছে। আর food কালারটা দেওয়ার কারণে কালারটা দেখতে পাচ্ছেন রাইসের অনেক সুন্দর এসেছে। তো এই তো আমি বেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা কিং ফিশ বিরিয়ানি। আসলেই অনেক মজার এই মাছটা, বিরিয়ানিটাও ভালোই হয়েছে। এই মাছটা আমার অনেক ভালো লাগে খেতে। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ভাবলাম যে সন্ধ্যার জন্য একটু নাস্তা রেডি করি, যেহেতু হাজব্যান্ড বাসায় আছে তো ওনার জন্য নাস্তাটা রেডি করছি। দিন এতটাই ছোট হয়ে গিয়েছে যে সকালে নাস্তা খাওয়ার পর দুপুরের খাওয়ার সময়টা চলে আসে, দুপুরে খেয়ে নিলেই তারপর আবার সন্ধ্যার নাস্তার সময় চলে আসে, সন্ধ্যার নাস্তা খাওয়ার পরে আবার রাতের সময়টা চলে আসে, মানে দিনের সাথে আর পেরে উঠতে পারছি না। তো ফ্রাইডেতে যদি আমরা বিকেলের দিকে বাইরে না বের হই তাহলে আমি চেষ্টা করি বাসায় একটু নাস্তা রেডি করতে, তো সেটাই করে নিচ্ছি। এখানে আজকে পাস্তা রান্না করব। পাস্তা রান্না করার জন্য এখানে আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি মশলার সাথে, আর সব কিছু দেওয়ার পর এখানে আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই ক্যাপসিকামটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, কীভাবে ফ্রোজেন করেছি সেটা হয়তোবা আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সবশেষে আমি এখানে অরিগানো দিয়ে দিলাম। দিয়ে এই তো মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি সার্ভ করে নিব। প্যানটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেম প্যানেই আমি একটু বাটার দিয়ে দিলাম, তারপর দুই চামচের মতো ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এখন বাটারের সাথে ভালো করে আমি ভেজে নিব। অ্যাকচুয়ালি পাস্তা রান্না করতে সবাই পারে, তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি মিল্ক দিয়ে দিলাম, মিল্কটা দিয়ে এখন ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। আর এই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একটা ঝালের জন্য দেওয়া। তো সামান্য একটু গোলমরিচ দেওয়ার পর এখানে আমি যে আগে থেকে মশলাটা রান্না করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিব। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পাস্তাটা অ্যাড করব। পাস্তাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো পাস্তাটা দিয়ে দিলাম। এখন পাস্তাটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমরা দুজনেই এই পাস্তাটা খেতে অনেক বেশি পছন্দ করি, তো অল্প সময়ের মধ্যে আমি এই পাস্তাটা এভাবে রান্না করে নিই, তো এভাবেই আমার খেতে ভালো লাগে। আর আজকে একটু ভিন্ন রকম করছি, এখানে পাস্তাটা আমি রান্না করে নিয়েছি, তো দুইটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো সস, আর তার উপরে আমি দিয়ে দিব হচ্ছে চিজ, একটু বেশি করে চিজ দিব। তো এটাকে বেকড পাস্তা বলে। এই পাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজার আর বানাতেও খুবই কম সময় লাগে, খুব সহজেই কিন্তু ঘরে বানিয়ে নেওয়া যায়। চিজ দেওয়ার পর এখানে আমি সামান্য একটু অরিগানো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন, আমার কাছে ছিল না তার জন্য দিইনি আমি। আর এটাকে কিন্তু আমি চুলায় বেক করব, তার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখন আমি এটাকে পনেরো বিশ মিনিটের জন্য বেক করে নিব, জাস্ট চিজটা গলে যাওয়া পর্যন্ত।
আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি কফির ফোমটা রেডি করে নিচ্ছি। আজকে কোল্ড কফি বানাবো। বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ড বলতেছে যে আমি নাকি ওনাকে কোল্ড কফি বানিয়ে খাওয়াই না, আমাকে উনি কফি বানানোর জন্য এই মেশিনটা কিনে দিয়েছে, বাট আমি কিন্তু ওনাকে বানিয়ে খাওয়াচ্ছি না। তো তার জন্য ভাবলাম ঠিক আছে আজকে এই কোল্ড কফি বানিয়ে নেই, ওনার সব আবদারই আজকে পূরণ করে নিচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কফির ফর্মটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে বেকড হয়েছে, দেখতে কত ইয়াম্মি লাগছে। আর এই তো কফির ফর্মটা রেডি করে নিয়ে আমি বরফ দিয়ে দিলাম। তারপরে আগে থেকে দুধ জাল করে নিয়েছিলাম, সেটাকে আমি ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এখানে আমি দুধটা ঢেলে নিচ্ছি। কোল্ড কফি বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম সময় লাগে। আর ফোমটা বানানোর জন্য যে মেশিনটা আমি ইউজ করছি সেটা দিয়ে তো আরও কম সময় লেগেছে আমার, খুবই সহজে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কফিটাকে আর একটু ইয়ামি করার জন্য আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। ভ্যানিলা আইসক্রিম দিয়ে তারপর উপর দিয়ে একটু আমি কফি পাউডার দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার হচ্ছে কফিটা রেডি হয়ে গিয়েছে, আর এই তো পাস্তাটাও রেডি। এখন সন্ধ্যার নাস্তা সেরে নিব আমরা। আর দেখতেই পাচ্ছেন পাস্তাটা দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। আর কোল্ড কফিটা তো বরাবরের মতোই ভালো হয়, আমার কাছে কোল্ড কফি অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি নাস্তাটা নিয়ে চলে আসলাম টেবিলে। এখন দুজনে মিলে বসে বসে আরাম করে খাবো। তো ফ্রাইডেতে যেদিন আমরা বাসায় থাকি সেদিনই আমি নাস্তা বানানোর ট্রাই করি, আর যেদিন হাজব্যান্ড বাসায় না থাকে শুক্রবার ছাড়া, সেদিন তো আমি নাস্তা তেমন একটা ঝামেলা করতে চাই না, কারণ যেহেতু আমি একা থাকি তো তার জন্য আমার নাস্তা বানানোর ঝামেলাটা করতে ইচ্ছে করে না। আর উনি থাকলে আমি একটু এটা সেটা বানানোর ট্রাই করি। তো এই তো আমি কিন্তু পাস্তাটা খেয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আসলে অনেক ইয়াম্মি হয়েছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।